আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড় ১ আসনের নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন এনসিপি নেতা সারজিস আলম। সম্প্রতি মোটরসাইকেলে চড়ে নিজ এলাকায় গণসংযোগের একটি ভিডিও ভাইরাল হয়েছে তার, যার সমালোচনার জন্ম দিয়েছে নেট দুনিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে নাম্বার প্লেট ছাড়া একটি মোটরসাইকেলের পেছনে বসে গ্রামের বিভিন্ন সড়ক অতিক্রম করছেন তিনি। শুধু নাম্বারহীন মোটরসাইকেলেই নয়, এ সময় সারজিসের মাথায় ছিল না হেলমেটও। বিষয়টি নিয়ে সমালোচনায় মুখর এখন পুরো নেট দুনিয়া। নাম্বার ছাড়া মোটরসাইকেল ব্যবহার করে গণসংযোগ করায় নেটিজেনদের কেউ কেউ বলছেন এটি নিশ্চয়ই চোরাই পথে আনা মোটরসাইকেল। অবৈধ পথে আনা মোটরসাইকেল দিয়েই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন অবৈধ প্রার্থী। কেউ কেউ বলছেন দুর্নীতির মাধ্যমে সংগ্রহ করা মোটরসাইকেল দিয়ে প্রচারণা চালাচ্ছেন দুর্নীতিবাজ প্রার্থী। শুধু মোটরসাইকেল নয়, হেলমেট ছাড়া চলাফেরা নিয়েও সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। তাছাড়া রাস্তায় যাকে পাচ্ছেন তাকেই সালাম দেওয়া নিয়েও নানা মুখরোচক মন্তব্য করছেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন রাস্তায় যাকে পাচ্ছে তাকেই সালাম দিচ্ছে, এমনকি কলা গাছ দাঁড়িয়ে থাকলেও সেটিকেও সালাম দিচ্ছেন সারজিস। কেউ আবার বলছেন নির্বাচনের আগে এত সালাম দিচ্ছেন, নির্বাচনের পর সেগুলো আবার পুষিয়ে নেবেন। কেউ কেউ আবার বলছেন নির্বাচনের আগে পাঞ্জাবি টুপি পরা মানে জনগণ বোঝে, এগুলো করে কোনো লাভ হবে না। নেটিজেনরা বলছেন নির্বাচনের আগে পাঞ্জাবি টুপি পরে ভোটারদের আকৃষ্ট করার সংস্কৃতি পুরনো, সারজিস আলমও সেই ধারাই অনুসরণ করছেন। তবে নাম্বারবিহীন মোটরসাইকেলে চড়ে হেলমেটবিহীন সারজিসের নির্বাচনী প্রচারণা যেন ছাড়িয়ে গেছে সবাইকেই। বিষয়টি নিয়ে আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছেন কেউ কেউ।